নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আপনারা সবাই জানেন এখন যে সবচাইতে বড় সংকট রাজ্যে চলছে, বেশ কিছুদিন ধরেই সংকট কিন্তু রাজ্যে চলছে, অর্থাৎ গোটা রাজ্যে পেট্রোল ডিজেলের সংকট দেখা দিয়েছে এবং এই জ্বালানি তেলের সংকট দেখা দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের মানুষ কি করবেন, কোথায় যাবেন, সবচাইতে বড় একটা মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলার বড়দোয়ালি যে পেট্রোল পাম্প রয়েছে এবং শুধুমাত্র এখানেই পেট্রোল বর্তমানে পাওয়া যাচ্ছে। তার কারণ সকাল কিংবা দুপুরে বিভিন্ন পেট্রোল পাম্প যেগুলি রাজধানীতে রয়েছে বা আগরতলাতে রয়েছে বা অন্যান্য জায়গাগুলিতে রয়েছে, সেখানে দেখা যায় যে পেট্রোল পাম্পে তেল সংকট এত চরম পরিমাণে গিয়ে পৌঁছেছে যে সকাল হতে না হতেই কিন্তু পেট্রোল শেষ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো এই যে চত্বরটা রয়েছে, এই বিওসিটা রয়েছে, সেই প্রত্যেকটা জায়গায় কিন্তু আনাচে কানাচে সেখানে আমরা দেখতে পাচ্ছি কোথাও দ্বিচক্র যান দাঁড়িয়ে আছে, কোথাও বাইক, কোথাও স্কুটি দাঁড়িয়ে আছে। আবার পেছনে আমি দেখানোর চেষ্টা করব সেখানে বাস পরিষেবা, যেটা বিভিন্ন জায়গায় বাস পরিষেবা দেওয়া হয়, সেই বাসগুলিও কিন্তু কাতারে কাতারে লাইনে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এই চত্বরে, এই পেট্রোল পাম্প চত্বরে আপনারা কিন্তু দেখতে পাবেন এলে যে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে। এবং আমি এখন রয়েছি বড়দোয়ালিতে এবং এখান থেকে পেট্রোল নেওয়ার জন্যে যে লাইনটা রয়েছে দ্বিচক্র যান নিয়ে, সেখানে যারা লাইন দিয়ে রয়েছেন তার শেষ কিন্তু নেই, তার শেষ প্রায় বটতলা ছাড়িয়ে গেছে। বটতলা যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের এপারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রাহকরা তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, ঘন্টার পর ঘন্টা তাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দ্বিচক্র যান থেকে শুরু করে 12 চাকার লরি, আরও বড় বড় যে যানগুলি রয়েছে সেগুলিও কিন্তু তার মধ্যে থাকছে। অর্থাৎ মানুষ বর্তমানে দুর্ভোগে আছেন। এবং এই যে তেলের সংকটটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা দিন ধরেই তেলের সংকট, যার মূল কারণ প্রথমত বলা হয়েছিল যে প্রাকৃতিক দুর্যোগের কারণে। আপনারা জানেন যে আসামের বেশ কিছুটা অংশে ধস পড়েছে, সেখানের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ রকমভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু আজ প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে যখন এই পরিস্থিতি, তখন সরকার কি করছে এবং মুখ্যমন্ত্রীর একটা বড় বয়ান, একটা বড় বক্তব্য এই মুহূর্তে সামনে এসেছে এবং যে বক্তব্যটা আমরা আপনাদের সামনে একটু বলার চেষ্টা করব যে মুখ্যমন্ত্রী এই তেলের সংকটের বিষয় নিয়ে কিন্তু প্রায় 5 দিন পর ওনার একটা বক্তব্য সামনে এসেছে। প্রায় 5 দিন পর মুখ্যমন্ত্রী একটা বার্তা রাখলেন রাজ্যবাসীর সামনে এবং তিনি বললেন যে এই তেলের সংকটের বিষয় নিয়ে যিনি মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় রেল মন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণব, উনি ওনাকে একটা চিঠি দিয়েছেন যে রাজ্যে যাতে পেট্রোল ডিজেলের যেই মহা সংকট তা যাতে খুব দ্রুত নিরসন করা যায়। এবং মুখ্যমন্ত্রীও জানিয়েছেন তিনি এই বিষয়টা নিয়ে তদারকি করছেন এবং তিনি আশ্বস্ত করেছেন রাজ্যের মানুষকে যে 2-3 দিনের মধ্যেই তেলের সংকট সেটা মুছে যাবে। এবার এই তেলের সংকটের পাশাপাশি আরও একটা বিষয় দেখা যাচ্ছে যেটা আমরা আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে এই তেলের সংকট একদিকে বাড়ছে, আবার অপরদিকে কালোবাজারি ততটা বেড়ে যাচ্ছে। কালোবাজারি বলতে আমরা যেটা বোঝাচ্ছি, আপনি এই মুহূর্তে পেট্রোল পাম্পে যাওয়ার পর লাইনে দাঁড়িয়ে যখন আপনি ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে পেট্রোল কিনবেন, তার মূল্য 100 টাকা, কিন্তু ঠিক সেই পরিমাণ পেট্রোল আপনি খোলা বাজারে পেয়ে যাচ্ছেন 200 থেকে 250 টাকা। প্রতি লিটার পেট্রোলের দাম বাইরে কালোবাজারি হচ্ছে এবং সেটা বিক্রি করা হচ্ছে প্রায় 200 থেকে 250 টাকা দরে। অর্থাৎ একদিকে দ্রুত একটা সংকট সেখানে মানুষকে ভুগতে হচ্ছে, তারা ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে তেল নিচ্ছেন 100 টাকা দরে, আবার সেই তেল খোলা বাজারে বিক্রি হচ্ছে 200 থেকে 250 টাকা দরে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যায় গ্রাহকরা আছেন যারা হয়তো ঘন্টার পর ঘন্টা সেখানে লাইনে দাঁড়িয়ে ছিলেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। দাদা, কতক্ষণ লাইনে দাঁড়াতে হলো?
প্রায় 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলেন। আপনি কি অফিস শেষ করে এলেন?
হুম, অফিস আওয়ারেই আছি, কি করবো, তেল ছাড়া তো ডিউটিও করতে পারবো না, না তাই।
কি কাজ করেন আপনি?
আমি ফিনান্স কোম্পানিতে আছি।
তো আপনাদের তো অনেকটা প্রয়োজন, এই সময় দাঁড়িয়ে কতটা ভোগান্তিতে রয়েছেন আপনারা?
অনেকটাই তো ভোগান্তি। বাড়ির কাছেই আছে সিদ্ধি আশ্রম, কিন্তু ওখানেও নেই। টাউন ঘুরে দেখলাম, ওখানেও নেই। দু একটা বিওসিতেই আছে, কিন্তু এত লম্বা লাইন তো হয়রানির তো একদম চরম সীমা, মানে কাজকর্ম পুরোই হ্যাম্পার হয়ে যাচ্ছে পুরো।
এবং আমরা দেখছি যে তেলটা আপনারা 100 টাকা দরে এখানে কিনছেন, বাইরে সেটা 200-250 টাকা দরে বিক্রি হচ্ছে।
ব্ল্যাক মার্কেটে তো এরকমই চলবে না, এখন তো মানে সুযোগের সন্ধানে আছে মানুষ, ওরা তো নেবেই।
কি মনে করছেন, এতটা দিন ধরে ভোগান্তির শিকার আপনারা, কি দাবি রাখবেন এখন?
মানে যত তাড়াতাড়ি সম্ভব মানে পেট্রোল অ্যাভেলেবেল হলে তো আমাদের জন্য সুবিধা হবে, তাই না? তাই কাজকর্ম তো সবই থেমে যায় পেট্রোল ছাড়া। তো আমরা বাইকে কাজ করি, মার্কেটিংয়ে কাজ করি, তো আমরা তো তেল ছাড়া একদমই অচল হয়ে যাব না? তাই আর কি, যত তাড়াতাড়ি সম্ভব হয়ে গেলে ভালো।
একেবারেই 2.5 ঘন্টা ধরে একজন গ্রাহক লাইনে দাঁড়িয়েছিলেন, এখনো তিনি পেট্রোল কিন্তু পাননি, এখনো তিনি লাইনেই আছেন। আর এই লাইনটা যেটা বড়দোয়ালিতে বর্তমানে রয়েছে তা কিন্তু বটতলা ব্রিজ পর্যন্ত গিয়ে পৌঁছেছে। আরো বেশ কিছু গ্রাহকদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা এখানে আছেন। আপনিও কি তেলের লাইনে আছেন? কয় ঘন্টা ধরে?
2টোর সময় লাইন দিয়েছি।
2টোর সময়, এখন 5:30টার উপরে বাজে, 2.5 ঘন্টা, প্রায় 3.5 ঘন্টা ধরে।
3.5 ঘন্টা।
তো আপনাদের তো কাজের অনেকটা হ্যাম্পারিং হচ্ছে, অটো নিয়ে?
প্রচণ্ড, দোকান বন্ধ করে আসতে হয়েছে, কি করব?
বাইক নিয়ে এসেছেন?
বাইক নিয়ে এসেছি।
আর কোথাও পাননি তেল?
হ্যাঁ, অন্য বিওসিতে শুধু গণরাজ চৌমুহনীতে আছে, কিন্তু এটা জেলখানা পার হয়ে তারপর লালবাহাদুর দিঘি অবধি লাইন গেছে। এতটুকু লাইন ধরা তো সম্ভব না, না, তার জন্য এখানে আসলাম। এখানেও দেখি ওই ব্রিজের আগটার মধ্যে লাইন দিয়েছি, আস্তে আস্তে এইটুকু।
এই যে আপনাদের এই দুর্ভোগটা কতদিন ধরে আপনারা ভুগছেন?
আজকে 5-7 দিন ধরে ভুগছি। তো এখন চাই যে এটার দ্রুত যেন একটা কিছু সমস্যার সমাধান হয়। মানে এভাবে প্রত্যেক দিন সময় নষ্ট করা তো আমাদের দ্বারা সম্ভব না, না, ওইটাই আর কি।
একেবারেই সবাই সমাধান চাইছেন, কিন্তু সমাধান বিগত এক সপ্তাহ ধরে তার কোনো সমাধান আমরা দেখতে পাইনি। এবং প্রায় 6 দিন পর মুখ্যমন্ত্রী বললেন যে তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে কথা বলেছেন, উনি আশ্বাস দিয়েছেন 2-3 দিনের মধ্যে পরিস্থিতিটা ঠিক হয়ে যাবে। 3.5 ঘন্টা ধরে লাইনে থাকার পর অনেকে তেল পাচ্ছেন না, অনেকে লাইনে দাঁড়িয়ে আছেন। এখানে আরও প্রচুর মানুষকে আপনারা দেখতে পাবেন। এবং আমি যদি এই রাস্তা ধরে হাঁটি তাহলে কিন্তু প্রায় অনেকটা কিলোমিটার পথ আমি হাঁটতে পারবো, কিন্তু সেখানে লাইন শেষ হবে না। তেলের জন্য ক ঘন্টা দাঁড়িয়েছেন?
3 ঘন্টা। গাড়ি।
তো অন্য কোনো বিওসিতে পাননি?
না, এদিকে তো নাই কোনোখানে, বিশালগড়ও নাই, বিশালগড়ও নাই।
এই যে আপনারা তেলের সংকট, তো আপনাদের রোজগারে ব্যবসায় কতটা ক্ষতি হচ্ছে?
তা তো ক্ষতি হচ্ছেই, ক্ষতি তো হচ্ছেই। এই তেল নিতে গিয়ে সময় সারাদিন চলে গেলে তো আমরা কোন সময় রোজগার করবো, কোন সময় হবে, এই তো। এদিকে গাড়ির লাইনটা বেশি না, কিন্তু বাইকের লাইন তো জহর ব্রিজ পেরিয়ে গেছে। হ্যাঁ।
একেবারেই এখানে আপনারা যেমন গাড়ির লাইন দেখতে পাচ্ছেন, তেমন আপনারা দেখতে পাচ্ছেন বাইকের অর্থাৎ দ্বিচক্র যানগুলির লাইন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কত সংখ্যায় মানুষ প্রায় 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ধরে অনেকে লাইন দিয়ে আছেন, তারপরও কিন্তু সেখানে তেলের সংকট তাদের পোহাতে হচ্ছে। গাড়ি নিয়ে সেখানে দ্বিচক্র যান নিয়ে তারা দাঁড়িয়ে আছেন। আমরা সরাসরি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই পুরো বিষয়টা নিয়ে একটাই প্রশ্ন কিন্তু সেখানে সামনে উঠছে, এবং সেই প্রশ্নটা হচ্ছে যে মানুষ ভোগান্তিতে আছেন বিগত প্রায় এক সপ্তাহ ধরে, কিন্তু এই ভোগান্তির কোনো সুরাহা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যে এত ভোগান্তির পরেও এই বিগত 6 দিন ধরে, 7 দিন ধরে যে পরিস্থিতিটা চলছে, তেলের সংকট চলছে, তার পাশাপাশি কালোবাজারিও কিন্তু রোখা যাচ্ছে না। লাইন দিয়ে 100 টাকা করে যারা পেট্রোল কিনছেন, আবার অপরদিকে দেখা যাচ্ছে সেই পেট্রোল খোলা বাজারে খুব সহজেই 200-250 টাকা করে বিক্রি হচ্ছে এবং এটা গ্রাহকদের পকেট কাটছে। একদিকে গ্রাহকরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, অপরদিকে গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত দামে পেট্রোলগুলি বিক্রি করা হচ্ছে। সেই পেট্রোলগুলি তারা আগে থেকে স্টক করে রেখেছিল। প্রশাসনের এই বিষয় নিয়ে কেন কোনো অভিযান ছিল না, কেন তারা এই বিষয় নিয়ে আগে থেকে সেখানে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি, এই প্রশ্নটা নিয়েও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যায় লাইন, যেটা শেষ হওয়ার নাম নেই। একটা বিওসিতে অর্থাৎ বড়দোয়ালি পেট্রোল পাম্প থেকে শুরু করে প্রচুর মানুষের লাইন সেখানে রয়েছে। কত ঘন্টা দাঁড়িয়েছিলেন?
1.5 ঘন্টার উপরে দাঁড়িয়েছি ম্যাডাম। আর তো মনে হয় ঘন্টাখানেক লাগবে।
কি কি অসুবিধে হচ্ছে আপনাদের?
না, এখন বাড়ি ঘর থেকে বাজারে যেতে, অফিসে ডিউটিতে যেতে তো ম্যাডাম তেলের প্রয়োজন, কিন্তু এতক্ষণ দাঁড়ানোটা আসলে কষ্টের, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এটা যেন সর্বদা যেন তেলটা মানে পাওয়া যায় আর কি। পেট্রোলটা এত ছোট রাজ্য, মানে আশা রাখি তেলটা সর্বদা পাওয়া গেলে আমাদের সুবিধা আর কি। এত বড় 2 ঘন্টা আমাদের চলে গেছে, বাড়ি ঘরে তো টুকটাক অনেক কাজকর্ম করতে পারতাম।
একেবারেই প্রত্যেকেই সেখানে আছেন লাইনে দাঁড়িয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে, তারপরও সেখানে কোনো সুরাহা হচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং বিভিন্ন অফিসিয়াল ওয়ার্কে যারা থাকেন তারাও কিন্তু এই তার জন্য ভোগান্তিতে পড়তে হচ্ছে। দাদা, আপনারা তো প্রত্যেক অনেকটা দরকার আপনাদের বিভিন্ন কল অ্যাটেন্ড করা, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কত ঘন্টা ধরে লাইনে থাকতে হয়েছে আপনাদের?
1.5 ঘন্টা।
কি কি হ্যাম্পার হচ্ছে, কি কি ক্ষতি হচ্ছে ব্যবসায়?
এটা তো টাইম ওয়েস্ট হইতেছে, এছাড়া তো আর কিছু না। এখানে একটা হ্যারাসমেন্ট করতে গেলে ওই টাইপেরই, মানে ম্যাক্সিমাম টু আমরা ফাইবারের কাজ করি, আমরা বিভিন্ন কল অ্যাটেন্ড করতে লাগে, টাইম কাস্টমারের লগে কমিউনিকেশনেও অনেকটা মানে কেমতি থাকে, কাস্টমারে বুঝতেছে না, তো ওইটাই আর কি। আর তেলও 2 লিটার তেল দেয়, মানে 200 টাকা তেল দেয়, তো ওই তেল দিয়ে তো চলা ইম্পসিবল হয়ে দাঁড়া ওই জিনিসটি।
এখন আমরা দেখছি 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আপনি যে তেল 100 টাকায় কিনছেন, বাইরে সেটা 200-250 টাকায় পাওয়া যাচ্ছে, সেটা কি দেখেছেন কালোবাজারি হতে?
হ্যাঁ হ্যাঁ, এরকম তো ব্ল্যাকে বেচতেছে, এখন পেট্রোল পাম্পে তারা যদি না দেয় তাহলে তো ব্ল্যাকে কেমনে বেচবো?
একেবারে একেবারে উনি যেটা বললেন একটা গুরুত্বপূর্ণ কথা, যে পেট্রোল পাম্প থেকে যদি তেল না দেওয়া হয় তাদেরকে, তাহলে কি করে তারা কালোবাজারিতে এই তেলগুলি বিক্রি করছে। অর্থাৎ আগে থেকেই কিন্তু পেট্রোল পাম্পগুলি এই গোটা বিষয়ের উপর নজর দেয়নি এবং কালোবাজারিতে যে তেলগুলি বিক্রি করা হচ্ছে সেগুলি কোথা থেকে আসছে, এটা হচ্ছে প্রশ্ন। যখন গোটা রাজ্যের মধ্যে তেলের সংকট, তখন কালোবাজারিতে তেলগুলি কোথা থেকে আসছে? যদি সেগুলি আগে থেকে স্টক করে রাখা ছিল তাহলে তার ওপর কোনো গুরুত্ব কেন সেখানে দেওয়া হয়নি? এই বিষয়টা কেন প্রশাসন দেখেনি? এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় এক সপ্তাহ পরেও এই ধরনের একটা পরিস্থিতি, এক সপ্তাহ পরেও যারা অফিস আদালত কিংবা বিভিন্ন স্কুল কলেজের দায়িত্বে আছেন, নিজেদের কাজের দায়িত্বে আছেন, তারা কিন্তু অনেকটা সংকটে রয়েছেন। আরও একজন এখানে রয়েছেন, কত ঘন্টা ছিলেন লাইনে?
প্রায় 1.5 ঘন্টা।
আপনাদের তো কাজের অনেকটা হ্যাম্পার হচ্ছে তাতে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের যে তোমার এই ডেলিভারি করতে অসুবিধা হচ্ছে, হয়তো ডেলিভারি করতে হয় না, হয়তো লাইনে দাঁড়াইছি, তার ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগবো।
আর কোথাও কি পাননি?
না, আগরতলা কোনোখানে নেই।
আগরতলার অন্য কোনো জায়গাতে কিন্তু সেখানে তেল পাওয়া যাচ্ছে না, পেট্রোল ডিজেল পাওয়া যাচ্ছে না, যার কারণে মানুষ এভাবে লাইন দিয়েছেন, লাইন দিয়ে তারা সেখানে এই পরিষেবা পাওয়ার চেষ্টা করছেন, গ্রাহকরা পরিষেবা পাওয়ার চেষ্টা করছেন এবং আমরা সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে যে লাইনটা শুরু হয়েছিল বড়দোয়ালি থেকে, তা কিন্তু ধীরে ধীরে এগিয়ে এখন বটতলা পর্যন্ত চলে এসেছে।
আপনি কিছু বলছিলেন, কি কি সমস্যা হচ্ছে?
আমরা খুব কষ্টে আছি পেট্রোল নিয়ে। আমরা এই যে 3 ঘন্টা 4 ঘন্টা অবধি লাইনে দাঁড়ায় থাকুন লাগে রোদে পড়া। তারপর আমরা খুব মানে এই কষ্টের আমরা সহ্য হইতেছে না। আমরা কবে দেই আমরা এই সুযোগ সুবিধা পাবো, এটাই আমি সরকারের কাছে আবেদন যে আমরা একটু তাড়াতাড়ি যাতে আমরা এই কষ্ট থেকে একটু মুক্তি পাই।
এখন তো প্রায় 5-6 দিন হয়ে গেছে এই সমস্যাটা, কি মনে করেন আরো তাড়াতাড়ি সমস্যাটা সমাধান করা যেত?
আরও তাড়াতাড়ি করলে আমাদের জন্য একটু ভালো হইতো। এই
আর যে তেলটা আপনারা 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে 100 টাকায় নিচ্ছেন, বাজারে তো দেখা যাচ্ছে 200-250 টাকায় বিক্রি হচ্ছে।
বাজারে 200, 300, 400 টাকা লিটারে বিক্রি করতেছে। এই পরিস্থিতি আমাদের। এইটাই তো পেট্রোলটা কোথায় থেকে আসে শুনছি গাড়ি প্রতিদিন আসে, কিন্তু গাড়ি আমাদের পেট্রোল তো ঠিক ঠিক প্রতিদিন পাইতাছি না।
আপনি কি মনে করেন পেট্রোল পাম্প থেকে কালোবাজারিতে তারা নিচ্ছে?
এরকমই তো মনে হয়। তাছাড়া দরকার হলে আমরা পেট্রোল পাই না, এগুলোর মতো পাই না। আমরা রোদে বানে দাঁড়ায় রয়েছি 3 ঘন্টা 4 ঘন্টা অবধি দাঁড়ায় দেখে ছাড়া পেট্রোল পাইতাছি না।
একেবারে 3 ঘন্টা 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন, তারা পেট্রোল পাচ্ছেন না। এবং এখানে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে এই পুরো যে লাইন, অর্থাৎ দ্বিচক্র যানের যে লাইন, সেখানে বাইক স্কুটির যে লাইনটা, সেটা আরও কিন্তু এগিয়ে গেছে প্রায় বটতলা পর্যন্ত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই লাইনটা কিন্তু বটতলা পর্যন্ত এগিয়ে গেছে এবং যাতে করে অনেকটাই ভোগান্তিতে পড়তে হচ্ছে গ্রাহকদের। শুধুমাত্র ভোগান্তিই নয়, আমরা বলতে পারি যে যাত্রী যারা আছে, বিভিন্ন গাড়ি থেকে শুরু করে ছোট গাড়ি, যেগুলি পেট্রোল কিংবা ডিজেল চালিত যে গাড়িগুলি রয়েছে, সেগুলি সংকটে আছে বলে কিন্তু বিভিন্ন যাত্রীদেরও সংকট সেখানে পোহাতে হচ্ছে। এবং দেখা যাচ্ছে সংকটের কারণে যাত্রীদের যে ভাড়া, সেই ভাড়ার পরিমাণটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরো অনেকে এখানে অনেকটা ভিড় জমিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তারা অনেকটাই কষ্টে আছে, এই পরিষেবাটা তারা পাচ্ছেন না। দাদা, কতক্ষণ ধরে লাইনে আছেন?
2 ঘন্টা ধরে।
আগরতলায় আর কোথাও নেই?
হ্যাঁ, আছে, আরেকখানে আছে।
প্রায় 2 ঘন্টা ধরে তারা লাইনে দাঁড়িয়ে আছেন এবং ধীরে ধীরে লাইনটা এগোচ্ছে, কিন্তু সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে এত পরিমাণে সেখানে লাইন ছিল, বাইক স্কুটি নিয়ে প্রত্যেকে সেখানে আছেন, বিভিন্ন কাজকর্মে তারা যেতে পারছেন না, তার কারণ এই তেলের সংকটে কিন্তু তাদেরকে ভুগতে হচ্ছে, তাদের ভোগান্তির শিকার তারা হয়েছেন। আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
খুব খারাপ অবস্থা ম্যাডাম, মানে কি কমু, আপনারা তো দেখতেছেন, নিজের চোখেই দেখতেছেন কতটুকু গ্যাসের লাইন দাঁড়াইতেছে। এরকম হইলে মনে করেন রোজকার যারা পেট্রোলের দরকার, স্কুল, বিভিন্ন স্কুল কলেজ, যার যার প্রফেশনাল লাইনে আছে, তো এরকম যদি মনে করেন হয় তাহলে তো কেমন হইব, সাধারণ মানুষের দিক্কত হইব। তো এর লেগে আর কি সাধারণ মানুষের দিকে লক্ষ্য করে সেরা আমি মানে এই ইন্ডিয়ান অয়েলের যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে রিকোয়েস্ট করুম যাতে সবাই মানে দুঃখ দুর্দশাটা একটু দূর হয় আর কি।
যাতে সবাই একটু মানে তেলটা নিতে পারে, যার যার কাজে ইয়ে করতে পারে আর কি।
কালোবাজারে তো দেখতে পাচ্ছি আমরা 200-250 টাকায় বিক্রি হচ্ছে তেল।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে। কি করব, কি বলবো ম্যাডাম আমি আর? মনে করেন যারা ব্যবসা করে তো করছেই, তো এখন আজকে সকালেও আমাদের এখানেই 200, কারো থেকে 250 এরকম নিচ্ছে, যেরকম পারছে এরকমই নিচ্ছে। তাও তারা তেল পাচ্ছে কোথা থেকে, এটাই আর কি, তারা তেল পাচ্ছে কোথা থেকে? আমরা তো লাইন এখান থেকে বটতলা ব্রিজ পর্যন্ত, বটতলা ব্রিজ থেকে লাইন ধরে এখান পর্যন্ত আসলাম, 4টায় লাইন ধরেছি, এখন 5:30 বাজে। আরও যেতে হবে, হয়তো 6টা 6:30টাও বাজতে পারে। তো এটাই আর কি বলবো আপনাদের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা কথাই, যাতে সবাই যাতে দুঃখ দুর্দশা একটু তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে আর কি।
একেবারে আপনারা শুনলেন যে তাদেরও একটা প্রশ্ন, যে তেলের সংকট রাজ্যে রয়েছে, সেই তেল কালোবাজারিতে 200-250 টাকা দরে কিভাবে বিক্রি হচ্ছে, এই প্রশ্নটাই তাদের রয়েছে। কাকু, কতক্ষণ ধরে ছিলেন লাইনে, কি কি সমস্যা?
4টার সময় তো লাইন দিছি, এখন তো 5টার বাজে। তেল নাই তো, তেলের লেগে দাঁড়িয়ে রয়েছি।
আপনারা যারা রোজগারে আছেন বা ব্যবসায়ী মানুষ আছেন, কি কি ক্ষতি হচ্ছে আপনাদের?
ওই তো কাজের ক্ষতি যাচ্ছে তো, কাজও গেলাম না, কাজও না যাই দাঁড়াইছি দিকে। তেল তো খুব দরকার।
এখন তো 200 টাকারই পাবেন।
হ্যাঁ, বেশি দিত না তো, বেশি দিলে ভালো হইলে।
আপনারা শুনতেই পেলেন যে পুরো যে চিত্রটা, এটা রাজধানী আগরতলার চিত্র এবং এই আগরতলাতে তেলের এতটাই সংকট যে অন্য কোনো বিওসি কিংবা অন্য কোনো পেট্রোল পাম্পগুলিতে কিন্তু তেলের সংকট বা তেল নেই, সেখানে তারা পুরোপুরিভাবে সিস্টেম বন্ধ করে দিয়েছে। এবং এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে লাইন শেষ হচ্ছে না, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা দাঁড়িয়ে তারপর তারা 200 টাকার পেট্রোল বা ডিজেল তারা নিতে পারবেন। আর আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে মানুষ 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারা পেট্রোল নিচ্ছেন, তাও 200 টাকার পেট্রোল তারা পাচ্ছেন। কিন্তু যারা 200-250 টাকা প্রতি লিটার পেট্রোল বিক্রি করছেন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে যে সকল ব্যবসায়ীরা কালো চক্রের যারা সন্ধানে আছেন, তারা 200-250 টাকা, 300 টাকা দরে পেট্রোল বিক্রি করছেন, তারা এই পেট্রোল কোথা থেকে পাচ্ছেন, এটা প্রশ্ন। সবচাইতে এটাই বড় প্রশ্ন যে প্রশাসন তাদেরকে কবে পাকড়াও করবে, কিভাবে তারা এই তেলগুলি স্টক করে রেখেছিল, সেটা একটা বিরাট প্রশ্ন। এবং যেভাবে মানুষকে ভোগান্তি পেতে হচ্ছে, মানুষকে সেখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেটাই কিন্তু সবচাইতে দুর্ভোগের বা ভোগান্তির বিষয়। এবং এই লাইনটা কিন্তু শেষ হওয়ার নামই নিচ্ছে না। আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সরাসরি সোশ্যাল বাংলার পর্দায়, যে সাধারণ মানুষ সেখানে অনেকটা ভোগান্তিতে রয়েছেন এবং বাইক এবং স্কুটি, বিশেষ করে দ্বিচক্র যে যানগুলি রয়েছে সেগুলির কিন্তু প্রচুর পরিমাণে লাইন, প্রচুর মানুষ প্রায় ঘন্টার পর ঘন্টা তাদের কাজ ফেলে লাইনে দাঁড়িয়ে তাদেরকে এই পেট্রোল নিতে হচ্ছে। এবং সে বিষয়গুলি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে কত শত মানুষ প্রায় এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এবং তারা এই পেট্রোল নেওয়ার জন্য কিন্তু অপেক্ষায় আছেন। কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
1 ঘন্টা 30 মিনিট।
আরো তো প্রায় যেতে 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগবে।
হ্যাঁ, তো লাগবে।
তারপর 200 টাকার পেট্রোল নেবেন?
তাতে তো যা দিচ্ছে তাই তো নিতে হবে।
তো এতে কি কি সমস্যা হচ্ছে বিগত এক সপ্তাহ ধরে?
সমস্যা তো এই তো মনে করেন বাচ্চাদের স্কুলে নেওয়া, যাওয়া আসা, মাস্টার বাড়ি যাওয়া আসা না, এগুলো তো সমস্যা। পেট্রোল নেই, দীর্ঘক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে আছি, তত যেতে হবে।
এখন কি দাবি থাকবে আপনাদের?
দাবি কি, রাস্তাঘাট ঠিক হলে তো সবাই পেয়ে যাবে।
ধন্যবাদ। আমরা সরাসরি আপনাদের সামনে এই আপডেটগুলি নিয়েছিলাম যে বর্তমানে কি অবস্থা, কি চিত্র, সেটাই কিছু ঝলক আমরা দেখানোর চেষ্টা করেছি যে কেমন চিত্র রয়েছে, কেমন পরিবেশ রয়েছে, মানুষ কি চাইছেন, মানুষ কি বলছেন, যে যে সমস্যাগুলি তাদেরকে পোহাতে হয়েছে। এবং এর আগে আমরা বলেছিলাম যে মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে একটা বক্তব্য দিয়েছেন গতকালকে। তিনি বলেছেন যে তার সমাধানের জন্য তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে কথা বলছেন এবং তিনি আশ্বাস দিচ্ছেন 2-3 দিনের মধ্যে পরিষেবা মানুষ পেয়ে যাবে, 2-3 দিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। তবে এই পরিস্থিতি আমরা দেখতে পাই প্রায় প্রত্যেক বছরই যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, এবং এখন প্রায় এক সপ্তাহ ধরে প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে উঠে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার চেষ্টায় চলছে। তবে স্বাভাবিক হতে এতটা সময় কেন লাগলো এবং এই এক সপ্তাহ ধরে এই ভোগান্তির কারণে প্রশাসনিক স্তরে কতটা সাহায্য পেয়েছেন মানুষ, সেটাই দেখার। এখনকার মতো এই স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে সরাসরি ছিলাম, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা।